আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আইএফআইসি কার্ডের টাকা ডাচ বাংলা এটিএম বুথ থেকে উঠাবেন একদম শর্টকাট এবং ইজিভাবে। আইএফআইসি কার্ডের টাকা ডাচ বাংলা এটিএম বুথ থেকে ওঠানোর জন্য প্রথমে আপনি ডাচ বাংলা এটিএম বুথের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করানোর পর ঠিক আমার মতন করে আপনি আপনার কার্ডটি হাতে বের করে নেবেন। তারপর আপনি ঠিক আমার মতন করে কার্ডটি মেশিনের ভিতরে এভাবে প্রবেশ করে দেবেন। কার্ডটি মেশিনের ভিতরে প্রবেশ করানোর পর কয়েক সেকেন্ডের মধ্যেই আপনাকে আপনার কার্ডের পাসওয়ার্ডটি দিতে বলবে। আপনি এখানে আপনার এখানে আপনি আপনার আইএফআইসি কার্ডের যে পাসওয়ার্ডটি রয়েছে এখানে আপনি আপনার আইএফআইসি কার্ডের চার ডিজিটের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর আপনি এখানে এখান থেকে আপনি কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে দ্রুত টাকা উত্তোলন। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। এখানে আপনি টাকার বিভিন্ন ধরনের অপশনগুলো দেখতে পারবেন। এখানে আপনি যত টাকা তুলতে ইচ্ছুক সেই টাকা সোজাসুজি যে বাটনটি রয়েছে আপনি জাস্ট এই বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। আমি যেহেতু এক হাজার টাকা তুলব তাই এক হাজার টাকার সোজাসুজি যে বাটনটি রয়েছে আমি এই বাটনটিতে একটি ক্লিক করে দিয়েছি। বাটনটিতে ক্লিক করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই আমি দেখতে পাচ্ছি নিচ দিয়ে আমাকে এক হাজার টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। আপনি আপনার টাকাটি এভাবে নিয়ে নেবেন। টাকাটি নেওয়া হয়ে গেলে আপনার সামনে এই ধরনের একটি লেখা চলে আসবে। আপনি যদি আরও কোনো ধরনের লেনদেন করতে চান তাহলে অবশ্যই ইয়েস বাটনটিতে একটি ক্লিক করে দেবেন। আর যদি কোনো ধরনের লেনদেন করতে না চান তাহলে আপনি নো বাটনটিতে একটি ক্লিক করে দেবেন। নো বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে আমার কার্ডটি আমাকে দিয়ে দিয়েছে। আপনি যখন নো বাটনটিতে একটি ক্লিক করবেন তখন আপনার কার্ডটি বুথ থেকে বের হয়ে আসবে আর আপনি আপনার কার্ডটি নিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।